সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে সড়কে আন্দোলন চালিয়ে আসছেন শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে তারা এই আন্দোলন করে আসছেন সারা দেশ জুড়ে। যে সংস্কার অনুযায়ী শিক্ষার্থীরা কোটা আন্দোলন করছেন। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ কয়েকটি দাবিতে শিক্ষার্থী ও চাকুরির প্রত্যাশীদের আন্দোলনের প্রেক্ষাপটে নতুন করে চাকুরিতে কোটার বিষয়টি সামনে এলো। তবে চাকুরিতে এই কোটা ব্যবস্থা চলে আসছে দীর্ঘদিন ধরে। শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে অনেকেরই প্রশ্ন, আসলে সরকারি চাকুরিতে কোটা সুবিধা কতটুকু, কে পাচ্ছেন কত ভাগ? সরকারি তথ্য মতে 1972 থেকে 1976 সাল পর্যন্ত দেশে 20% পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো, বাকি 80% পদে নিয়োগ হতো কোটায়। 56 সালে মেধার ভিত্তিতে নিয়োগ 40% উন্নীত হয়। 85 সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে 45% মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম হয়, বাকি 55% অগ্রাধিকার কোটায় নিয়োগ দেওয়া হয়। এর আওতায় ছিল 30% মুক্তিযোদ্ধা, 10% নারী, 10% জেলা ও 5% ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা। পরে 1% পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু হলে কোটা দাঁড়ায় 56%। তবে তথ্য বলছে, নিয়োগের ক্ষেত্রে কোটার বিপুল পদ শূন্য থাকত। এক পর্যায়ে উপযুক্ত কোটাধারী না পেলে মেধা তালিকা থেকে নিয়োগের সিদ্ধান্ত হয়। 1972 সাল থেকে কোটা ব্যবস্থায় নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল। 2018 সালের এক পরিপত্রে নবম থেকে 13তম গ্রেড পর্যন্ত নিয়োগে কোটা পদ্ধতি বাতিল করা হয়। পরে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নবম থেকে 13তম গ্রেড পর্যন্ত নিয়োগে কোটা পদ্ধতি বাতিল করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় 2018 সালের 4 অক্টোবর নবম থেকে 13তম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগ মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করে। সেখানে বলা হয়েছিল, নবম গ্রেড বা আগের প্রথম শ্রেণী এবং দশম ও 13তম গ্রেড অথবা আগের দ্বিতীয় শ্রেণী পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওই পদসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা হয়। নারী কোটা 10%, মুক্তিযোদ্ধা কোটা 30%, জেলা কোটা ১০%, উপজাতি ৫ ও প্রতিবন্ধীদের ১% কোটা বাতিল করা হয়। পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা ৩০% বাতিল চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল ২০২১ সালে হাইকোর্ট রিট পিটিশন দায়ের করে। গত ৫ জুন রায় দেন হাইকোর্ট। রায়ে সরকারের পরিপত্র বাতিল করে মুক্তিযোদ্ধা ৩০% কোটা বহাল রাখার আদেশ দেওয়া হয়। এ রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আবেদন করলে ৪ জুলাই আপিল বিভাগ হাইকোর্টের রায় বহাল রেখে নিয়মিত আপিল করতে বলেন। ফলে পূর্ণাঙ্গ রায় প্রকাশ ও আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারি চাকরিতে কোটা বহাল থাকছে।